বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তার সঙ্গে জানিয়ে দেব আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই দিকেও নজর রাখবো। এছাড়াও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষে সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের জন্য একটা আবহাওয়ার যে আপডেটগুলো রয়েছে সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমরা যদি একটু আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা, যে আকাশে কিন্তু এখনো পর্যন্ত মেঘ রয়েছে এবং পশ্চিমবঙ্গের তুলনায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সব থেকে বেশি এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি আজকে পশ্চিমবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে মোটামুটিভাবে বৃষ্টিপাত ভালো মাত্রাতেই হয়েছে। সকাল থেকে বৃষ্টিপাত চলছিল, তারপরে পরে এই মুহূর্তে বৃষ্টিপাতটা অনেকটা জায়গাতেই কমে গেছে, তবে এখনো বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত চলছে। আমরা একটু যদি বৃষ্টিপাতের পরিমাণগুলো একটু দেখে নিই যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। পাশাপাশি আমরা নজর রাখবো শুক্রবার অর্থাৎ 5 তারিখের কি অবস্থা, কি থাকতে পারে, কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকেও আমরা নজর রাখবো। তো দেখুন, আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, পাশাপাশি বাংলাদেশের পূর্ব সাইডে বৃষ্টিপাতের কিন্তু এখনো সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু জায়গাগুলো দেখে নিই, দেখুন রাত্রি 9টার মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বিকেল 6টা বাজে যে সময় আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক সেই সময়টার দিকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত চলছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার বৃষ্টিপাত শুরুও হতে পারে, অর্থাৎ 7টা 8টার দিক করে বৃষ্টিপাত শুরু হতে পারে বা 9টার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখছি যেটা, যে ঝাড়গ্রামের দিক থেকে এদিকে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে গোপীবল্লভপুরের দিক থেকে, পাশাপাশি খড়গপুর, মেদিনীপুরের দিক থেকে, শালবনী, গোয়ালতোড়ের দিক থেকে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ একটু ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে। মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত হবে, 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি ঝাড়গ্রামও রয়েছে এর মধ্যে, গোয়ালতোড় তো বলেই গেলাম, অনেকগুলো এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বিরাট বড় এলাকা জুড়ে। পাশাপাশি আমরা কিন্তু পাচ্ছি যেটা, যে একটু উত্তরের দিকে যদি এগিয়ে যায় তাতে করে দেখা যাবে যে বাঁকুড়ার দিক থেকে কিন্তু এখনো সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এবং বাঁকুড়ার বেশ কয়েকটা যদি আমরা রতনপুরের দিক থেকে, তালডাংরার দিক থেকে দেখি, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে, 6-7 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে গঙ্গাজল ঘটির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বড়জোড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রানীগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি দুর্গাপুরের দিক থেকে, অন্ডালের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালিয়ারার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও একটু আধটু হতে পারে চিত্তরঞ্জনের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাচ্ছি চিত্তরঞ্জনের দিক থেকে। পাশাপাশি পুরুলিয়ার দু একটা জায়গাতে এখনো ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে, দু একটা জায়গাতে হতে পারে। বাঁকুড়ার বাকি অন্যান্য এলাকাগুলোতে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু বর্ধমানের দিকে আরো বেশ কয়েকটা জায়গাতে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। বর্ধমান, ভাতার, খনা, গলসি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি খণ্ডঘোষের দিক থেকেও কিন্তু এখনো পর্যন্ত রাত্রি 9টার মধ্যে মোটামুটিভাবে বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের পরিমাণগুলো প্রায় 11-12 মিলিমিটারের মতন বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
পাশাপাশি আমরা দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা এই সমস্ত এলাকাগুলো যেমন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পেলাম, এছাড়াও পশ্চিমবঙ্গের আরো বেশ কয়েকটা জায়গা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যদি আমরা শ্রীরামপুরের দিক থেকে দেখি, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, শ্রীরামপুর, পানিহাটি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চন্দননগর, বারাসাত এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 8 মিলিমিটারের মতো আমরা বৃষ্টিপাত পাচ্ছি এখনো, অন্ততপক্ষে রাত্রি 9টার মধ্যে কিন্তু হতে পারে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে এদিকে যদি আরেকটু উত্তরের দিকে প্রবেশ করি, সেক্ষেত্রে কিন্তু আরো বেশ কয়েকটা জায়গা পাওয়া যাবে, যেমন মুর্শিদাবাদের দিক থেকে এবং বীরভূমের কয়েকটা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা জঙ্গিপুর, মির্জাপুর দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এদিকে পাশাপাশি পাকুড়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু মুরারইয়ের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। বীরভূম এবং মুর্শিদাবাদের বেশ কয়েকটা জেলাতে কিন্তু এখনো পর্যন্ত রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি আরেকটু এগিয়ে যাই, সেক্ষেত্রেও বৃষ্টিপাত পাবো দুই দিনাজপুরের দিক থেকে। দেখুন, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেকগুলো এলাকা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু রাত্রি 9টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জের দিক থেকে, কিশোরগঞ্জ, রংপুর এই সমস্ত এলাকা, জলঢাকার দিক থেকে ও সৈয়দপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে বদরগঞ্জের দিক থেকে, অনেকগুলো এলাকায় রংপুরের, সেখানেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি এদিকে দিনাজপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেতে দেখলাম, পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের দিকেও কিন্তু একটু আধটু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকে যদি আমরা তাকাই, সিলেটের অনেকগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা মদন, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু ভালুকা, ত্রিশাল, বাঁশতৈলি, কেন্দুয়া এই সমস্ত এলাকার দিক থেকে, ইদনার দিক থেকে, নেত্রকোনার দিক থেকে, বিশ্বম্ভরপুরের দিক থেকে, ছটাক বাজারের দিক থেকে, বালাগঞ্জের দিক থেকে এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রি 9টার মধ্যেই কিন্তু রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথায় কিরকম বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই, সেক্ষেত্রে বোঝা যাবে যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যে মোটামুটি ভাবে আরো বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত হবে রাত্রি 9টার মধ্যেই। সেটা হচ্ছে পুরুলিয়ার রঘুনাথপুরের দিক থেকে এবং পুরুলিয়ার অনেকগুলো জেলাতেই কিন্তু জায়গাতেই কিন্তু রাত্রি 9টার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা ভালো মাত্রাতে রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি ধানবাদের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, বোকারোর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টিপাত আর সেভাবে পাওয়া যাচ্ছে না। বাকি রয়েছে মালদার দিক থেকে একটু ছিটে ফোটা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে মেহেরপুর, রাজশাহীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 9টার পরে পরে। তারপর এদিকে শিলিগুড়ি, তারপর দুই শিলিগুড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে, দুই দিনাজপুরের দিক থেকে হালকা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের আরো বেশ কয়েকটা জায়গা, যেগুলো এর আগে তো বলেছি, বিশ্বম্ভরপুরের দিক থেকে, নেত্রকোনার দিক থেকে, ছটাক বাজারের দিক থেকে তখনও পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। তবে আমরা কিন্তু দেখলাম না কোথাও ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত পেলাম না, বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পেলাম না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো একটু এগিয়ে যেতে দেখা গেল যেটা রাত্রির দিকে কিন্তু উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাত্রি 12টার পরে পরে মেহেরপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। আমরা যদি তাকাই দিকে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত এলাকার দিক থেকে, হাবড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি এদিকে বগুলার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু গেদের দিক থেকে এবং তার উল্টো দিকে দর্শনার দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এদিকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু হরিয়াকুণ্ডুর দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের আরো অনেকগুলো জায়গাতেই আমরা মেহেরপুরের অনেকগুলো জায়গাতেই বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের যদি আমরা রাজশাহীর দিক থেকে তাকাই, মহাদেবপুর, বগুড়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে আমরা বৃষ্টিপাত পাচ্ছি গঙ্গারামপুরের দিক থেকে, বালুরঘাটের দিক থেকেও একটু আধটু হতে পারে বৃষ্টিপাত, এবং পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু রাত্রের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এবং শুধুমাত্র দুই দিনাজপুর নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোও রয়েছে এবং বাংলাদেশের রংপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আসামের গোয়ালপাড়া সহ বিস্তীর্ণ এলাকার দিকে ব্যাপক পরিমাণে রাত্রের দিকে রাত্রি 12টার পরে পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অন্যান্য এলাকাগুলোতে কিন্তু আমরা সেভাবে মারাত্মকভাবে বৃষ্টিপাত পেলাম না। তবে রাত্রি 12টার দিকে আসানসোল এবং চিত্তরঞ্জনে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, বারাবনি, জামুরিয়া, এই সমস্ত কুলতি, এই সমস্ত এলাকার দিক থেকে আমরা যদি দেখি, সেখানে প্রায় 10-12 মিলিমিটার মতন রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আর দেখুন, পশ্চিমবঙ্গের অন্যান্য কোথাও কিন্তু বৃষ্টিপাত পেলাম না, যে কটা এলাকায় বৃষ্টিপাত পেলাম সেগুলো বলে দিলাম। রাত্রি 2টোর দিক করে দেখুন, রাত্রি 2টোর দিক করে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি যে পাবনা, শৈলকুপা, সিংড়া এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু যশোরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের রানাঘাট, বনগাঁ, হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এগুলো বলেই গেছি, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত তখনও চলতে থাকবে। রাতের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বেনাপোলের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর এছাড়া কিন্তু বৃষ্টিপাত অতটা পাওয়া যাচ্ছে না, তবে একেবারে যে নেই তা নয়। আমরা যদি রাত্রি 2টোর দিকে দেখি, কাঁথির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাঁথি, দীঘা, মন্দারমণি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং রাত্রের দিকে প্রায় রাত্রি 2টোর দিক করে সেখানে কিন্তু প্রায় 9 থেকে 10 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এগরা, মোহনপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। মোহনপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে একটু একটু কোলাঘাট, তমলুকের দিক থেকে হালকা ছিটে ফোটা মতন বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিক থেকে, শ্যামপুরের দিক থেকে, বিষ্ণুপুরের দিক থেকে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই, তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টিপাত রয়েছে রাতের দিকে। তো সব থেকে বেশি বেশি যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত সেগুলো তো বলেই গেলাম। আমরা আরেকটু এগিয়ে যাব। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকাতে কিন্তু রাত্রেবেলার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। দেখুন, সারা রাত্রি ধরেই কিন্তু মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখলাম আমরা। মেহেরপুরের দিক থেকে, রাজশাহীর দিক থেকেও দেখতে পেলাম, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও দেখতে পেলাম। এবার সকালের দিকে যখন প্রবেশ করছি, সকাল 11টার দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। সকাল 11টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে সাউথ 24 পরগনার প্রত্যেকটা জায়গাতে দেখুন একদম কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ চারিদিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, এদিক থেকে হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, গোসাবা চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই 24 পরগনাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি পূর্ব মেদিনীপুরের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু হলদিয়া, মহিষাদলের দিক থেকে, ব্রজলাল চকের দিক থেকে হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত রয়েছে, মোটামুটি 5-6 মিলিমিটার মতন হবে। পাশাপাশি তমলুকের দিক থেকে যদি তাকাই, তমলুক, ময়না এই সমস্ত এলাকাতে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে সকাল 11টার দিকে। অর্থাৎ আজকে ঠিক যেরকম বৃষ্টিপাত মোটামুটিভাবে ছিল, ঠিক সেরকমভাবেই বৃষ্টিপাত কালকেও সকালে থাকবে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, বাংলাদেশেরও কিন্তু একই রকম ভাবে গোটা খুলনা ডিভিশনের বেশিরভাগ অংশে, পাশাপাশি বরিশালের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তবে সব জায়গাতে ব্যাপক পরিমাণে হবে না, কিছু কিছু এলাকায় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত চলতে থাকবে। টুঙ্গিপাড়ার দিক থেকে তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাত হবে, বাকি অন্যান্য এলাকাগুলোতে মোটামুটি হবে 4 থেকে 5 মিলিমিটারের মতন বৃষ্টিপাত হবে। অর্থাৎ মোটামুটি ভাবে একটা বৃষ্টিপাত হবে বলা যেতে পারে। আমরা উত্তরবঙ্গেও কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত পাচ্ছি। উত্তরবঙ্গের এদিকে মালদা এবং দুই দিনাজপুর, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। কয়েকটা জায়গাতে যদি আমরা দেখি, তাতে করে আমরা পাবো যেটা, দেখুন দার্জিলিং এর দিক থেকে, মিরিকের দিক থেকে, কার্শিয়াংয়ের দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং এর দিক থেকে, কালিম্পং এর দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে কালকে সকাল 11টার দিকেই। পাশাপাশি এদিকে আমরা ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে কিন্তু মোটামুটি ভাবে একটা বৃষ্টিপাত হবে, স্ট্যান্ডার্ড বৃষ্টিপাত। পাশাপাশি রংপুরের দিক থেকেও দেখা যাচ্ছে যেটা 4 থেকে 5 মিলিমিটারের মতো একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর বাকি কোথায় কিরকম হতে পারে, সম্ভাবনা কি তৈরি হচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাচ্ছি এবং দেখবো যে আর কি সম্ভাবনা আছে। দেখুন বর্ধমানের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আমরা একটু এগিয়ে যেতে কিন্তু আরো বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পেলাম।
মোটামুটিভাবে বৃষ্টিপাত যেটা রয়েছে রামপুরহাটের দিক থেকে, সিউড়ির দিক থেকে, পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর সমস্ত এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কাটোয়া, বর্ধমানের বিস্তীর্ণ এলাকা জুড়ে, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, গোটা নদিয়া জেলা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুগলির দিক থেকেও যদি আমরা দেখাই, একদম চন্দননগর থেকে এদিকে আরামবাগ, কোতুলপুর চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে আমরা ঝাড়গ্রামের দিক থেকে, গোপীবল্লভপুরের দিক থেকে, খড়গপুরের দিক থেকে, বেলদার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি। অর্থাৎ কালকেও কিন্তু মোটামুটি ভাবে সারাটা দিনই বৃষ্টিপাত চলবে। হয়তো বৃষ্টিপাতের পরিমাণটা মারাত্মক আকারে নয়, কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতে রয়েছে। পাশাপাশি কালকে সকাল থেকে কিন্তু মালদাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশেরও বেশিরভাগ জায়গাতে আমরা ভারী বৃষ্টিপাত পাচ্ছি। মোটামুটিভাবে একটা ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকে, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী চারিদিক থেকেই, রংপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। তবে ত্রিপুরার দিক থেকে, ফেনীর দিক থেকে এবং চট্টগ্রামের দিক থেকে কিন্তু আমরা মারাত্মকভাবে বৃষ্টিপাত এখনো পর্যন্ত সেভাবে পেলাম না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে আস্তে আস্তে যত বেলা বাড়ছে তত কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়ছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা কমছে। তবে কালকেও কিন্তু মোটামুটি ভাবে 4টে পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জায়গাতেই টিপিট টিপিট বৃষ্টিপাত বা ছিটে ফোটা বৃষ্টিপাত মোটামুটি ভাবে চলতে থাকবে। এবং আমরা দেখছি যেটা যে কালকে বেলা 4টের পরতে কিন্তু পুরুলিয়ার বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বলরামপুরের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে যদি আমরা তাকাই, এদিকে বাঘমুন্ডির দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি প্রায় 7 থেকে 8 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে যে 7 থেকে 8 মিলিমিটার হবে এমনটা কিন্তু নয়। আমরা যদি জয়পুর, সিন্ধি এই সমস্ত এলাকার দিকে তাকাই, সেখানে কিন্তু তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতে হবে। পাশাপাশি আমরা আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাতে, ধানবাদের দিক থেকে, বোকারোর দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ জুড়েও বৃষ্টিপাত রয়েছে। বিকেল বেলা 4টে 5টা পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে একটা বৃষ্টিপাত চলবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে দেখুন, আরেকটু যে এগিয়ে গেলাম, ঠিক 6টার দিক করে যখন আমরা প্রবেশ করলাম, সন্ধ্যে 6টার দিক করে, তখন কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাত কিন্তু বাড়তে থাকবে। পাশাপাশি পুরুলিয়ার বেশ কিছু এলাকাতে রঘুনাথপুরের দিক থেকে বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়ার বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু তখনও হালকা ফুলকা ভাবে চলতে থাকবে। পাশাপাশি আমরা বীরভূমেরও দু একটা জায়গাতে, বীরভূম পাশাপাশি মুর্শিদাবাদের দিক থেকেও আমরা বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি। এছাড়াও নদিয়ার দু একটা জায়গাতে শান্তিপুরের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। মেমারির দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে যত সন্ধে বাড়ছে তত কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, শিলচর, সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে শিলচরের দিক থেকেও কিন্তু, আসামের শিলচরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যেটা কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা ঠিক যখন রাত্রি 8টার দিক করে পৌঁছালাম, তখন কিন্তু দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তখনও বৃষ্টিপাত চলবে বেশ কয়েকটা জায়গাতে। কোথায় আমরা এলাকাগুলো যেটা পাচ্ছি, বর্ধমানের একটা বিরাট বড় অংশ, পাশাপাশি বর্ধমানের থেকেও সব থেকে বড় কথা হচ্ছে বীরভূমের দিক থেকে। বর্ধমানে মোটামুটি হালকা ছিটে ফোটা রয়েছে, সব জায়গায় নেই, গুসকরার দিক পর্যন্ত রয়েছে। পাশাপাশি এদিকে আমরা যদি তাকাই বোলপুর, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদের দিক থেকে কিন্তু কালকে রাত্রি 8টার পরে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেকগুলো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত আমরা মারতে হয় পাচ্ছি, প্রায় 11 থেকে 12 মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নানুর, লাভপুর, আহমেদপুর, সাঁইথিয়া সবকটা এলাকায় কিন্তু রয়েছে। পাশাপাশি রামপুরহাট, নলহাটি সমস্ত এলাকায় পাচ্ছি, জঙ্গিপুর পর্যন্ত একদম বিস্তৃত রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত দিকে পাচ্ছি মালদার দিক থেকেও। রাত্রি 8টার পরে কালকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ 5 তারিখ শুক্রবার 8টার দিকে, 8টা PM দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বৃষ্টিপাতের বাংলাদেশ, পশ্চিমবঙ্গের পাশাপাশি পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত রয়েছে মালদার দিক থেকে। মালদার সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। যদি আমরা রাজশাহীর দিকে তাকাই, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা সিরাজগঞ্জের দিক থেকে, সরিষাবাড়ির দিক থেকে তাকাই, মৌলভীবাজার, সিলেট সমস্ত এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু রাত্রি 8টার পরে পরে বৃষ্টিপাত রয়েছে। তবে যে সমস্ত এলাকাগুলো বললাম না, সেই এলাকাগুলো কিন্তু রাত্রি 8টার পরে বৃষ্টিপাত তুলনামূলকভাবে অনেক কমে যাচ্ছে। দেখুন, এদিকে হুগলির দিক থেকে বৃষ্টিপাত অনেকটা কমে যাচ্ছে, বর্ধমানের অনেকটা অংশে বৃষ্টিপাত কমে যাচ্ছে, দুই 24 পরগনা, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের অনেকটা অংশে বৃষ্টিপাত সেভাবে থাকবে না, হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত আসতে পারে। 2.2, 2.12 মিলিমিটার একটা বৃষ্টিপাত রয়েছে রাত্রি 8টার পরে পরে। তবে মোটামুটিভাবে অনেকগুলো এলাকায় কিন্তু ফাঁকা হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশেরও একই অবস্থা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে সেভাবে রাত্রি 8টার পরে আর বৃষ্টিপাত থাকবে না, তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা থাকবে এবং দক্ষিণবঙ্গের উত্তরের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে এবং বৃষ্টিপাত চলতে থাকবে সেরকম দেখা যাচ্ছে। এবং আমরা যখন রাত্রি 11টার দিকে তখন প্রবেশ করছি, তখন কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে একদম ঝেপে বৃষ্টিপাত হবে। আমরা শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উত্তরবঙ্গ দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা থেকে শুরু করে একদম এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার পর্যন্ত, পাশাপাশি বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকের যদি আমরা তাকাই গোটা রাজশাহীর দিক থেকে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে, পাশাপাশি আমরা ময়মনসিংহ, সিলেটেরও অনেকটা অংশে বৃষ্টিপাত পাচ্ছি। তবে ত্রিপুরাতে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত এখনো পর্যন্ত পেলাম না, মারাত্মক বৃষ্টিপাত সেভাবে নেই। তো ওভারঅল রাত্রি 12টা অবধি দেখলাম, আপাতত আর দেখছি না। কালকে সকালের যে রিপোর্টটা দেবো সেই সকালের রিপোর্টটা দেখবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরো ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন যে আর কি কি পরিবর্তন হচ্ছে। তো একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে বুলেটিনটা দেওয়া হয়েছে সেটা কি বলছে।
এটা কি বলা হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে। আমরা একদম ডাইরেক্ট চলে যাচ্ছি ম্যাপের আকারে, যেখানে ম্যাপ দিয়ে বলা হয়েছে সেই জায়গাতে চলে যাচ্ছি। দেখুন, আজকে 4 তারিখ, 4 তারিখ তো আজকে মিটেই গেছে। আজকে আর 4 তারিখটা দেখে খুব একটা লাভ নেই, তাও দেখা যাচ্ছে যেটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে মালদা, উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাতে হলুদ সতর্কতা রয়েছে ভারী বৃষ্টিপাতের। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার দিকে যদি তাকাই আমরা, সতর্কতার দিকে তাকাই, সেখানে কিন্তু রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে কালিম্পং, এই সমস্ত এলাকাগুলো রয়েছে। পাশাপাশি আমরা যদি 5 তারিখের জন্য তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলো। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর রয়েছে, মালদা কিন্তু পড়ছে না। এছাড়াও আমরা যদি 5 তারিখে দেখলাম, যদি আমরা 6 তারিখে দেখি, 6 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই কটা জেলাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখেও। এবং 7 তারিখেও কিন্তু সতর্কতা জারি করা রয়েছে, হলুদ সতর্কতা, তার সঙ্গে কিন্তু উত্তর দিনাজপুরটা যুক্ত হয়ে যাচ্ছে। আর তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা আমরা পাচ্ছি না। 8 তারিখেও বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং এবং আলিপুরদুয়ার। এবং বলেছিলাম যে আমরা যদি 8 তারিখের পরে পরে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমে যাওয়ার সম্ভাবনা একটা রয়েছে, সেই দিকে আমরা একটু তাকাবো। দেখুন, আমরা যদি 8 তারিখের দিকে তাকাই যে কি সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা পেয়ে যাব যে মোটামুটিভাবে 8 তারিখের দিকে বৃষ্টিপাতটা অনেকটাই কমে যাচ্ছে। দেখুন, 8 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে শুধু নয়, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতটা সেভাবে পাওয়া যাচ্ছে না। 8 তারিখে কিন্তু সেভাবে আর সতর্কতা থাকছে না। এবং আমরা দেখছি যেটা যে উত্তরবঙ্গে যদিও বা টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে 8 তারিখে বৃষ্টিপাতটা সেভাবে হবে না, তারপরে পরে আবার বেড়ে যাবে। তো আমরা একটু সাউথ বেঙ্গলের আবহাওয়ার অবস্থার দিকে তাকাবো কি রয়েছে। যদি সাউথ বেঙ্গলের আবহাওয়ার অবস্থার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা 8 একদম 10 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। এবং এটা সাউথ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কি রয়েছে, 7 তারিখ পর্যন্ত ভারী হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কম বেশি বেশিরভাগ জায়গাতে। তারপর থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা কিন্তু কম বেশি সব জেলায় পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই একই রকম চিত্র। এবারে হয়তো দু একটা জেলাতে একটু এদিক ওদিক রয়েছে। এবার সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কিন্তু সেভাবে কোথাও নেই। আজকে দু একটা জায়গায় সতর্কতা ছিল, সেটাই রয়েছে। সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এছাড়াও কিন্তু পশ্চিম বর্ধমান রয়েছে, আর তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এই কটা জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিছু সতর্কতা নেই। এবং আলিপুরেও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কতা দেওয়া নেই। আমরা একটু নর্থ বেঙ্গলের দিকে তাকাবো, নর্থ বেঙ্গলের জন্য আবহাওয়ার কি অবস্থা রয়েছে। দেখুন, নর্থ বেঙ্গলের জন্য আবহাওয়ার অবস্থা আমরা যেটা পাচ্ছি আজকের রিপোর্ট অনুসারে এবং সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে, তাতে করে দেখা যাচ্ছে যেটা 10/7/2024 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি এবং কম বেশি বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে। এবং আমরা প্রায় সব একই রকম চিত্র পাচ্ছি, তবে মালদাতেও আমরা মোটামুটিভাবে মেনি প্লেসেস পাচ্ছি, একদম ফিউ প্লেসেস এখনো পর্যন্ত পাচ্ছি না। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কি পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলাতে কিন্তু ভালো মাত্রায় সতর্কতা রয়েছে। পাশাপাশি নর্থ দিনাজপুরেও কিন্তু সতর্কতা আস্তে আস্তে বাড়ছে। আজকে সতর্কতা যেমন রয়েছে, পাশাপাশি 5 তারিখের জন্য সতর্কতা রয়েছে, 5 তারিখে কমলা সতর্কতা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা সাউথ দিনাজপুরেও কিন্তু পাচ্ছি যে 5 তারিখে অর্থাৎ কালকে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদার দিক থেকে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, অর্থাৎ 4 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কতা ছিল। এছাড়া কিন্তু কিছু নেই। আমরা একটু বাতাসের ঝাপটা মোড়ে যে একটু তাকাবো যে কি সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু দমকা বাতাসের দিকে তাকাই এবং তাতে করে দেখি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে একটা নিম্নচাপের প্রভাব কিন্তু কাজ করছে। তবে নিম্নচাপের প্রভাব কাজ করলেও এই নিম্নচাপ যে মারাত্মক শক্তিশালী আকার নিচ্ছে এমনটা কিন্তু নয়, একটা হালকা নিম্নচাপের প্রভাব কাজ করছে। আমরা একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখে নেবো যে কোনো রকম আগামী ঝড় কোথাও কোনো রকম রয়েছে কিনা। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানে একটু একটু ঘুরপাক খাওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু ঘূর্ণিঝড় আকার নিতে পারবে না। তো তা সত্ত্বেও আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা অনেকটা এগিয়ে গেলাম, মোটামুটি ভাবে কেটে কেটে এগিয়ে এলাম, তাতে করেও কিন্তু দেখা গেল যে কোথাও কোনো রকম ঝড়ও, একদম মারাত্মকভাবে ঝড়, সেই ঝড় হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। একটু একটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, সেরকম সম্ভাবনা রয়েছে। তবে 13 তারিখের পর থেকে কিন্তু একটা বদল আসবে সেরকমই মনে হচ্ছে, কারণ 13 তারিখের পর থেকে কিন্তু একটা পশ্চিমবঙ্গের আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, বঙ্গোপসাগর জুড়ে একটা ভালো মাত্র নিম্নচাপ কিন্তু কাজ করছে সেরকমই দেখা যাচ্ছে। এবং এই নিম্নচাপটা যদি একটু পরবর্তীকালে বড় হয় তো সেক্ষেত্রে এটা একটা মোটামুটিভাবে একটা বড় নিম্নচাপ আকার নিতে পারে, তো সেরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই আরব সাগরের দিক থেকে, আরব সাগরের দিক থেকে কিন্তু একটা ভালো মাত্রায় ঝড় তৈরি হচ্ছে, যে ঝড়টা মোটামুটিভাবে এদিকে আমরা যদি তাকাই গুজরাটের দিক থেকে, গুজরাট এবং পাকিস্তানের দিক থেকে কিন্তু একটা মোটামুটিভাবে ঝোড়ো হাওয়া ভালো মাত্রায় প্রবেশ করবে সেরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এদিকটা অতটা ফোকাস করবো না, কারণ এইদিকে কোনো দর্শক বন্ধু আমাদের নেই, আবার আমরা এদিকটা ফোকাসও করি না। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে গুজরাটের দিক থেকে এবং পাকিস্তানের দিক থেকে কিন্তু মোটামুটিভাবে একটা ঝোড়ো হাওয়া ভালো মাত্রায় প্রবেশ করবে এবং ঝড়ের গতিবেগ যদি দেখি প্রায় 60-70 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ রয়েছে। তো এটাকে নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই, বিশেষ করে আমাদের যারা বাংলা ভাষাভাষী রয়েছি এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিক থেকে আমরা বসবাস করি, আমাদের এটা নিয়ে কোনো রকম সমস্যা নেই।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।